রাসূলের করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতান ওয়াহিদাতান আল্লাহ তাআলার কাছে আমি আশাবাদী যে আল্লাহ তাআলা মুহররমের 10 তারিখে রোজা রাখার দ্বারা এক বছরের গুনাহ মাফ করে দিবেন আর আরাফার রোজার দ্বারা দুই বছরের গুনাহ মাফ আরাফা গেছে কত তারিখে গত 9 তারিখে কি গেছে আরাফা গেছে জিল মাসের প্রথম নয় দিনের রোজা প্রত্যেক দিনের রোজার পুরস্কার এক বছরের আবাদতের সমান কি হয় যারা রাখছেন তো রাখছেন আলহামদুলিল্লাহ অনেকেই রাখে অনেকেই রাখছে এবার যারা রাখতে পারেন নাই আগামী বছর ইনশাআল্লাহ জিলহজ মাসের প্রথম নয় দিন একাধারে রোজা রাখবো ইনশাআল্লাহ নিয়ত পাক্কা ইনশাআল্লাহ এটা নিয়ে ডায়েরিতে লিখে রাখবেন যে আমার নিয়ত আগামী বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ জিলহজ মাসের প্রথম নয় দিন আমরা কি রাখবো রোজা রাখবো আরাফার রোজার নাকি আল্লাহ রসুল বলেন দুই বছরের গুনা মাফ স্বাভাবিকভাবে যারা হজে যান তারা রাখতে পারে না রাখে না রসুল এখানে আবার রাখতে নিষেধ করছে যারা হজে যান তারা কি তাদেরকে রাখতে নিষেধ করছে কিন্তু আমাদের সাথে আমাদের খুলনার হজরতওয়ালা হজরত মৌলানা মুফতিন বুজুর গত সফরেও হজরতের সাথে আমরা ছিলাম এই সফরেও আমরা হজরতের সাথে ছিলাম হজরত আরাফার দিনে ওখানেও রোজা রাখছে হুজু বলছে আমার তো কোনো কষ্ট হয় না আমি রাখবো আমি তো আমি পারতাম না আমি আমি রাখতাম না আচ্ছা কি বল তাইলে আরাফার দিন রোজা রাখবে কারা আরাফার বাইরে যারা আছে যারা কি করে না আরাফাতে জানা না আরাফার বাইরে রোজা রাখবে আর যারা আরাফার ভিতর ভিতরে আছে কারণ তাদের জন্য তো আরাফা অবস্থান ফরজ আর ওলাদের জন্য তো আরাফা অবস্থান ফরজ না তো এরা আরাফার বরকত আরাফার দিনে রোজা রাখি বরকত নিবে আর যারা ফরজ আছে তো সে ফরজ করবে সে আর নফলের দরকার নেই কথা বুঝেন নাই কথা তাইলে আমরা ইনশাআল্লাহ এবার মহারমের দুটো রোজা রাখবো ইনশাআল্লাহ নিশ্চয়ই আমাদের হুজুর আমাদেরকে আবার বলবেন আগামী শুক্রবারের পরে হবে হয় রবিবার সোমবার হবে আমাদেরকে আগামী শুক্রবারে তো আবার মনে করাবেন আমিও একটু মনে করিয়ে দিলাম নফল দ্বারা লাভ কি হবে বলে নফল দ্বারা মানুষ আল্লাহ তালার কাছে পৌঁছে যায় কি ভাই কি বলছি বলেন আমি আরো বলছি ফরাজ দ্বারা মানুষ যাহার নাম দ্বারা ফরায় ফরজ ওয়াজিবের দ্বারা মানুষ জাহান নাম থেকে বেঁচে যায় ফরজ ওয়াজিব ছাড়া কেউ জাহান নাম থেকে বাঁচবে এই ধারণা কেউ যদি রাখে তো সে ভুল ধারণা করছে ফরজ নাই নামাজ নাই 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 রোজা হজ পর্দা জাকাত ফরজ নাই ফরজ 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 ছাড়া কেউ জান্নাতে চলে যাবে এটা ভুল ধারণা এটা কি ধারণা বলেন এটা ভুল ধারণা ফরজ ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না ফরজ ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না ফরজও আছে আবার হাজার হাজার নফর গুনায় কবিরাও আছে সে সোজা জান্নাতে চলে যাবে এই ধারণাটাও ঠিক নয় এটা আল্লাহর সাথে কিছুটা বেয়া কিছুটা কি ডিউটি না করে পুরস্কারের আশা কি বলছে ডিউটি না করে কি আপনারা ইউটিউবে বিভিন্ন সময় দেখে থাকবেন আমার ছোট্ট ছোট্ট কিছু তসবি আছে যেগুলোর পেছনে বড় বড় পুরস্কারের ঘোষণা রাসুল শুনিয়েছেন আমিও শুনাই এগুলো আমরা শোনাই এর অর্থ এই নয় যে আপনি ফরজ বাদ দিয়ে এগুলো করবেন ফরজ বাদ দিয়ে এগুলো করা মানে চাকরি হারানো কি বলছি বলেন ফরজ বাদ দিয়ে এগুলো অর্থ কি বলেন মূল ডিউটি করেন নাই শুধু নফল ডিউটি করেন তো আপনি কি চাকরি টিকবে আবার টাইম করতেছে মূল টাইম চাকরি করে নাই কি আবার টাইম ডিউটি করতে আসছে মূলটা করে নাই তো তার চাকরি থাকবে না চাকরি হারাবে সে তাহলে বোঝা গেছে আমরা যখনই কোন ফজিলতের কথা বলি যে এর অর্থ হলো যার ফরজ ওয়াজিব ঠিক আছে যার কি আছে তাইলে নফলে এই মহরমের রোজা কে রাখবে যার ফরজ ওয়াজিব কি আছে ঠিক আছে আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করেন ফরজ ওয়াজিব ঠিক নাই এখন হুজুর বলছে দুই বছরের গুনা মাফ একদিনেরও গুনা মাফ হবে না কি হবে না বলেন এক বেলারও গুণা মাফ হবে না বলকে দুইটা চটকনা বাড়া দিব তোরে নফল করত কইল কে ফরজ বাদ দিয়া তোকে ফর নফল করতে বলছে কে ফরজ বাদ দিয়া তোরে বাড়তি গাম কইছে কে আসল বাদ দিয়া কি ভাই এজন্য মূল কাজ হলো ফরায়জ ওয়াজিবাত সুনানে মুআক্কাদা এগুলো হলো আমার জীবনের মূল কাজ আমার জীবনের কি কাজ আমার জীবনের মূল কাজ এগুলো হলো আমাকে বানাবার উদ্দেশ্য এগুলো আমাকে বানাবার কি গাছের হজরত রহমতুল্লাহ আলাই হজরত মৌলানা শাহ হাকিম হ্যাঁ হাকিম মোহাম্মদ আখতর রহমতুল্লাহ তালা তিনি বলতেন আল্লাহ তালা ফরজ ওয়াজিব দিয়ে আমার পায়ে শিকল বেঁধে আমাকে জান্নাতে দিতে চান যদি আমার সব এখতিয়ারে দিয়ে দিত আমাকে কিছু বাধ্য করে না দিত তাহলে আমরা অনেকেই ফরজ ওয়াজিবও করতাম না আল্লাহ তালা আমাকে আর এর মধ্যে এখতিয়ার দেয় নাই না ফরজ আর ওয়াজিবের ক্ষেত্রে তোমার কোনো সুযোগ নেই তোমার কোনো কি নেই ফরজ ও ক্ষেত্রে তোমার কোনো সুযোগ নেই যেন আল্লাহ তালা ফরজ ও আজীবের শিকলে বেঁধে আমাকে জান্নাতে দিতে চান এজন্য জন্য ফরজ ওয়াজিব হল আমার আবাদাতে এর এবাদাতে মজবুরি এটা আমাকে করতেই হবে এটা আমাকে কি করতেই হবে আর নাওয়া ফেল হলো আবাদাতে এখতিয়ারি এটা হলো আল্লাহ তালা আমার কিছু ইচ্ছা আমার সদিচ্ছার উপরে রেখে দিয়েছেন তুমি যদি এটা করো তো বাড়তি কিছু দিয়ে দিব এটা করার অর্থ কি আগেরগুলো ঠিক রেখে আগেরগুলো কি দেখে বলেন আগেরগুলো ঠিক দেখে এজন্য জন্য যে কোনো কাজে এতে দাল ঠিক রাখা চাই এতে দাল যেমন একজনে মার হক আদায় করে অনেক বেশি হক আদায় করে মার অনেক বেশি খ্যাতমত করে কিন্তু ইনি মার খ্যাতমত করতে গিয়ে বিবির খ্যাতমত করে না বিবির হক আদায় করে না তাহলে এটা এতে দাল ঠিক হয় নাই এজন্য আজি বিল আজই বলো ইন্নামা আমর বিল আদ প্রতিদিন খোদবার মধ্যে এই আয়াত পড়ে কিনা আমাদের হুজুরা দেখবেন খোদবার শেষে এই আয়াতে কেরিমা পড়ে ইন্নামা ইয়া আমর হুকুম বিল আদলি লেবু এহসান আল্লাহ তালা আদ এবং এহসানের হুকুম দিয়েছেন যদিও মুখত বলেন এখানে আদলের একটা তফসির হইলো তাও হিদের হুকুম দিয়েছেন তাও হেহিদ তা ওহিদ মানেই হলো আদ আলুম্বাইন আলি ফ্রাদ ওয়া তফরি এর মধ্যে বাড়াবাড়িও নাই ছাড়া নাই নেই এটার মধ্যে কি নাই বলেন তাহলে মার হক আদায়ের জন্য বিবির হক নষ্ট করা যাবে না বিবির হক আদায়ের জন্য মার হক নষ্ট করা যাবে না কি বলছি বলেন মার হক হক আদায়ের আদায়ের জন্য জন্য আর মাঠটা নষ্ট করা যাবে না মাকে মাঠটা দিতে হবে বিবিকে কে দিতে হবে বুঝাতে পারছি আমি মাকে মাঠটা দিতে হবে বিবিকে কি বিবিদটা দিতে হবে এটা হলো আজ এটা হলো কি সন্তানদেরকে সন্তানদেরটা দিতে হবে সন্তানদেরকে কি ভাই বোনকে ভাই বোনদেরটা দিতে হবে যিনি যেটা পাবেন সেটা তাকে সেটা দিতে হবে তাহলে আমার ফরজ ওয়াজিব হলো আল্লাহ তালার হক ফরজ ওয়াজিব কি এটাতে আমার কি নাই এটাতে আমার কোনো একটি নাই এটাতে কোনো ছাড় ছুট নাই এজন্য পাঁচ হক নামাজে না আমাদের কোনো ছাড় নাই কন যেমন একজন ওমরা করতে গেল এরকম অসংখ্য হাজ মিলে হজ করতেই গেল লেকিন তিনি হজ করতে গিয়ে জামাতে হতেমাম করেন না আসে না নাই হজ করতে গিয়ে জামাতে নামাজ পড়লেন না তিনি তিনি জামাতের হেতেমাম করলেন না অনেক বছর আগে একজন তো একবার বলেই ফেললেন এখানে কি নামাজ পড়তে আসছি এখানে হজ করতে আসছি অথচ বাইতুল্লাহ বানিয়েছেন হযরত ইব্রাহিম আলসম বাইতুল্লাহ বানায়া যে বক্তব্যটা দিয়েছে না যদি ইব্রাহিম সেটার মধ্যে এটা একটা কথা আল্লাহ আমি এই ঘরটা কেন বানিয়েছি রব্বানা আলী উকিমুসলা আল্লাহ আমি এই ঘর কেন বানিয়েছি শুধুই ওরা নামাজ পড়বে এই জন্য কি হয় তাইলে হজের মৌসুমে গিয়া হজ করে কিন্তু জামাতে যদি কেউ নামাজ না পড়ে যে এই এই লোকটা কি পরিমাণ বদনসীব জোরে বলে এক ওয়াক্ত নামাজ এক লক্ষ ওয়াক্তের পুরস্কার এটা কি দুর্বল হাদিস সবল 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 কি মো মধ্যে হুজ্জাহাদের মধ্যে আহমদ রহেম উল্লাহ তালা তিনি লিখছেন কোন মানুষ যদি বাইক এক মাস নামাজ পড়ে কয় মাস তিনি বলেন যে বাংলাদেশে পাকিস্তান আর ইন্ডিয়া হিন্দুস্তানে বইসা নিউ ইয়র্কে আর লন্ডনে বইসা যদি কেউ নামাজ পড়ে সাড়ে নয়শো বছর বছর বাহতে এক মাস নামাজ পড়লে তার চেয়ে বেশি পুরস্কার পাবেন আমাদের হুজুরেই মাত্র এক মাস পড়ে আসছে দুনিয়াতে ভিআইপি কে হয় আমেরিকাতে যায় যার ভিসা যত যত বেশি দিন থাকে তিনি তত বেশি ভিআইপি হয় আর সৌদি আরবের বেলায় মুায় যার ভিসা যত দিন কমে তিনি তত বড় ভিআই বলবে ভিআইপিদের চোদ্দ দিন মক্কা শরীফে যাওয়ার বেলা ভিআইপি দের কত দিন আর নরমাল হাজিদের পঁয়তাল্লিশ দিন উচিত কি ছিল বলেন ভিআইপি হবে পঞ্চাশ দিন যার দিন যত বেশি হবে তিনি তত কি হবেন ভিআইপি হবেন আর যার যত কম হবে সে তত ফকির ফকি বারো দিন লেগে আসছে টাকা নাই ফকি উচিত ছিল না এটা বলেন আমেরিকা যায় এক সপ্তাহ পরে আপসে তো কি কেউ কীতে গেছে আমেরিকা এক সপ্তাহ পরে কেউ পাগল এক সপ্তাহ পরে কেউ আমেরিকাতে আয় রে বুঝে নাই কথা কিন্তু আমরা হয়ে গেছি কি পুরো উল্টো এবার আমার কত দিন ছিলেন মক্কা পাক্কা তিরিশ দিন ছিলেন সোহান এবং জামাতে আমি দেখছি মাঝে মাঝে পিছন থেকে কিন্তু ভিআইপি যে ধরার সুযোগ নেই এক বেলা শুধু দেখা হয়েছে এক বেলা মজা পাইছে কিন্তু আমি দেখছি মোদিনাতেও দেখছি আমি মোদিনাতেও দেখছি তিরিশ দিন যদি কোনো মুসলমান বাইতুল্লাতে নামাজ পড়ে তো মুফতি সাহিদ আমদ গনে গনে বলছেন গনে গনে এক বেলায় এক লাখ পাঁচ বেলায় পাঁচ লাখ আচ্ছা আজিব কথা না পাঁচটা দিনে একটা দিনে পাঁচ লাখ নামাজ কি আর বাংলাদেশে পাঁচ সাতাইশ কত পাঁচ সাতাইশ পাঁচ বাংলাদেশে এক দিনে একশো পঁয়ত্রিশ আর মুখাশরূপে এক দিনে পাঁচ লাখ আচ্ছা কি করা এভাবে যদি প্রতি বছর চল্লিশটা বছর যদি এভাবে প্রতি বছর এক মাস করে হয় কেমন হবে সো বলে না আল্লাহ বাকি জিন্দগির শেষ দিন পর্যন্ত যাওয়ার তাও ফিক দান করেন আ যাদের তাও ফিক আছে নিয়ত করেন বাকি কোনো বুড়ো ষাট বছরের উপরে কোনো বুড়ো আর হজে গেলে ফেরত না আসার সম্ভাবনাই বেশি এটাও এক বালা এটাও এক ভালো এই জন্য বুড়ো হজের নিয়তেই করবেন না আগে করলেন না কেন আপনি আর যারা রিটায়ারমেন্টের পরে হজে যাবেন নিয়োগ করছেন আপনিও হিসাব অন্য কিছু চুকতে পারেন কারণ রিটায়ারমেন্টের পরে একসাথে টাকা দিবে না কেমনি দিবে এটা সরকার সিদ্ধান্ত নিতেছে বুঝুন না হ্যাঁ এই জন্য এটার সিদ্ধান্ত যদি পাল্টে যায় তো আমরা একসাথে টাকাও পাবেন না হজ করতে পারবেন এজন্য হজ হজের করেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বুড়ো হইলে না বুড়ো হওয়ার আগে যারা ষাট পঁয়ষট্টি সত্তর হয়ে গেছে আপনি হজ যাওয়ার চেষ্টা না করে আপনি অন্য কোনো ফিকি করতে হবে আগে করলেন না কেন সাজা এই পরিমাণ এই পরিমাণ মানুষ এই বছর শাহাদাত বরণ করেছে অধিকাংশই বুড়ো অধিকাংশ কি অধিকাংশ বুড়ো না অধিকাংশই বুড়ো অধিকাংশই বুড়ো খোদা না খাওয়াজ কোনো দুশ্মন কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা যে বুড়োরা যারা বাংলা পৃথিবী থেকে হজে আসবে এদেরকে আর দেশে ফেরত দিবে না এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা কে জানে আল্লাহ হেফাজত করুক আমাদেরকে তাহলে জওয়ানরা হজের নিয়ত করেন ইনশাআল্লাহ সমস্ত চাকরিজীবীরা প্রত্যেককে হাতে ধরে বলি পায়ে ধরে বলি পরামর্শ দিচ্ছি না আমার দায়িত্ব আপনার আর দ্রুত দ্রুত সময়ে বাংলাদেশ থেকে যেন জওয়ানদেরই হজের কাফেলা চালু হয়ে যায় ঠিক হয় না ইনশাআল্লাহ হ্যাঁ আপনি সত্তর বছর আর পঁচাত্তর বছর বয়সের বাবারে আদর করে হজে পাঠাইয়েন না কি বলছি কন আদর করে কি পাঠাইন না এ বাবা কষ্ট পাবে এ বাবা ভীষণ কষ্ট পাবে আরাফার মাঠ থেকে আসতে হয় পরে আসতে হয় সূর্য ডুবার আগে আসতে হয় হয় সূর্য ফজরের আগে ঢুকতে মাঘা পড়তে হয় রাত দুইটায় তিনটায় চারটায় এবার অসংখ্য গাড়ি মাগরি বাসা পড়তে পারে নাই হারামের মোজদালেফায় ঢুকতেই পারে নাই কি পরিমাণ টেনশনে রাত কাটছে সাথীদের নাই অজু কোথাও নামাবার কোনো ব্যবস্থা নাই সিস্টেমে নাই নামাবার আর ওইদিকে চারটা পোনে চারটা বাজি গেছে মাগৃভাষায় এখনো পড়া হয় নাই কি অবস্থা সাথীদের হৃদয়ের কষ্টের কোনো সীমা নাই শেষ পর্যন্ত শুধুই বিদায় মুসদালিফা মুসদালিফার সীমা দেখা যায় এই জায়গাতে আইসা আমি ড্রাইভারকে বলছি তোমার যা হওয়ার হোক তুমি আমার এখানে নামাই দাও কিন্তু আমার তো সময় আছে পনেরো মিনিট সারা রাতের জার্নি অজু স্ট্যান্ডার ব্যবস্থা নাই এই সময় নামাজটা কেমনি পড়বে নাই বাথরুম নাই পানি এই সময় আমার বাকি রয়েছে কোনো অপ্যায়ত নামাজ মাগরিবার এসব কোন রকমে আমরা যখন নামি তখন দশ মিনিট বাজে আর দশ মিনিট বাকি আছে দশ মিনিট পানি খাওয়ার পানি এরকম ছোট্ট একটা বোতল দিয়ে কোনো রকমে অজুটা কইরা মাগরিবের তিন ডাকাত আর এসার এসার দুই ডাকাত আমরা পড়ছি যেই পড়ছি পড়া শেষ ফজরের আজান কেমন হয়েছে বলেন অথচ লক্ষ লক্ষ হাজি তখনও রাস্তায় রয়ে গেছে এদের ফজরে আসা আমাদেরকে তো রব মানে কি পরিমাণ রহম করছে কি পরিমাণ রহম করছে ও আমাদের দেশে বলে না কানের গোড়া দিয়ে গেছে কি শেষ টাইমে আল্লাহ একটুখানি সুযোগ দিছে আর এরপরে যত লক্ষ লক্ষ হাজি ঢুকছে এদের ফজরের আর ফজর ফিপ আশা কোথায় এরপরে উকুফে মুজতালিফা ওয়াজিদ উকুফে মুজালিফা কোন সময় ঠিক শোভে সাদেকের পর থেকে উকুফে মুজালিফা তারা তো মুস্তালিফা ঢুকতেই পারে নাই এরা রয়ে গেছে রাস্তায় আটটায় নয়টায় দশটায় ঢুকছে আর